আজকে আমাদের রান্না পেঁপের শিংড়ি, অত্যন্ত পরিচিত সুস্বাদু একটি খাবার। দেখুন আয়তাকারে কেটে নিয়েছে মা পেঁপেগুলো, তারপরে কিভাবে কাটছে। এই কাটাটাই কিন্তু শিংড়ির আসল ব্যাপার। খুব সাবধানে কাটতে হবে, একটা দিক মসৃণভাবে কেটে নিতে হবে, যেভাবে মা কাটছে দেখুন। খুব সুন্দরভাবে প্রায় শেষ প্রান্ত অবধি, পুরোটা যাবেন না, প্রায় শেষ প্রান্ত অবধি কেটে নিতে হবে এরকম স্লাইস করে। ধীরে ধীরে ধৈর্য সহকারে কাটতে হবে, নাহলে কিন্তু চিংড়িটা কেটে যাবে। পেঁপেটা একটু হার্ড থাকে, শোলা কচুর মতো কিন্তু অতটা নরম থাকে না। শিংড়ি সব কিছুরই হয়, আলুরও শিংড়ি হয়, মূলোরও হয়, শোলা কচুর তো হয়ই, আর পেঁপের হচ্ছে। এরপর এটাকে উল্টে নিতে হবে। উল্টে একটু তেরচাভাবে দেখুন কিভাবে মান কাটছে, একটু অ্যাঙ্গেল করে নিয়ে আবার ওইটাকে সেমভাবে কেটে নিতে হবে। সাবধানে কাটবেন যাতে করে ভেঙে না যায় বা পুরোটা কেটে গেলে কিন্তু পরিশ্রমটাই পণ্ড হয়ে যাবে। আমরা দেওঘরে থাকতে দেখেছি অনেকেই ভালো শিংড়ি কাটতেন। এটা একেবারে সেই স্প্রিংয়ের মতো, দেখুন, এই দেখুন স্প্রিংয়ের মতো হয়ে গেল। কি সুন্দর দেখতে লাগছে শিংড়িগুলো। এগুলোকে এখন একটু নুন জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে শিংড়িগুলো আরও বড় হবে, পেঁপেটা নরম হয়ে যাবে, শিংড়িটা নরম হবে। এভাবে প্রত্যেকটিকে কেটে কেটে নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। শিংড়ি কাটার মধ্যে আলুগুলোকেও কিন্তু ডুমডুম করে কেটে রাখবেন।
শিংড়িকে একটু ভাপ দিয়ে নেবেন। অন্যান্য জিনিস যা লাগবে, আলুটাকেও একটু সেদ্ধ করে রাখতে হবে। এরপর আছে বেসন। বেসনের মধ্যে দেখুন চিনি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু দেওয়া আছে, অল্প নুনও দেওয়া আছে। পরিমাণ মতো সব কিছু দিয়ে বেসনটাকে ফাটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ফাটাতে হবে যাতে করে কোনো দানা দানা না থাকে, তাহলে কিন্তু খুব ভালো হবে না। এরপর তেল ছাড়তে হবে। সাবধানে শিঙিগুলোকে নিয়ে বেসনে চুবিয়ে তেলে ছাড়তে হবে ধীরে ধীরে। কাটা এবং বেসন মাখা এই দুটো ব্যাপারই কিন্তু খুব ভালো করে নজর দিয়ে করতে হবে। একসঙ্গে অনেকগুলো ছেড়ে দেবেন না, গায়ে গায়ে লেগে যাবে। যতটা তেল নেবেন সেইভাবে বুঝে ছাড়বেন। মা দেখছি চারটে করে ছেড়েছে। এরপর আস্তে আস্তে এগুলোকে ভেজে নিন যাতে লেগে না যায় নিচে। চারিদিকটা লাল লাল করে ভাজবেন, দেখতে ভালো লাগবে। বেসনের কাঁচা গন্ধটা ঠিকমতো না ভাজলে কিন্তু যাবে না। এসব রান্নাতে কিন্তু তেল একটু বেশি লাগবে, নাহলে ভাজাটা ঠিক হবে না। আর যারা ননস্টিক কড়াই ইউজ করেন তারা আর একটু কম তেলে ভেজে নিতে পারবেন। সুন্দর ভাজা হয়ে গেছে, এবার মা ধীরে ধীরে তুলে নেবে। এই করে যে কটা শিংড়ি আপনারা কেটেছেন সবগুলোই একটি থালায় তুলে রেখে দিন। ফোড়নের সামগ্রী রেডি করা আছে। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা একটু নাড়িয়ে নিতে হবে। এরপরে অল্প হিং, টমেটো বাটা, টমেটো বাটা দিয়ে দিলেন। আদা বাটা, এরপর সে মশলায় হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, যেসব মশলা আপনারা ইউজ করবেন সেই মশলাগুলো ধীরে ধীরে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো নুন দিতে হবে। যারা চিনি দিয়ে রান্না করেন তারা চিনি দেবেন, আমরা চিনি একটু দিই, নাহলে স্বাদ খুব একটা ভালো হয় না। চিনি। এরপর মশলাটা কষে নিন। দেখুন মশলাটা কষতে কষতে কিন্তু অনেকটাই তেল ছেড়ে এসছে। এই সময় আলুটা ছেড়ে দিন। সিদ্ধ করা আলু আগে ভাজার দরকার নেই, এই মশলার সঙ্গেই ভাজা হয়ে যাবে। অনেকে যদি মনে করেন ভেজে রাখবেন, ভেজেও রাখতে পারেন। দেখুন সুন্দর কালার হয়ে গেছে। এরপরে মা চিংড়িগুলো ছেড়ে দিয়েছে। গরম মশলা এবং ঘি দিয়ে এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেল সুন্দর সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে শিংড়ি।